কোরআন অবমাননা করছি যেই দাবি তুলছে আমরা তো তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ মানহনের কেস দেব আল্লাহ যদি কবুল করে যদি আলেম ওলামারা এটা প্রমাণিত করে যে না কোনো রকম হয় না বরং কোরআনকে শক্তিশালী করা হয়েছে কোরআনকে আরো শক্তিশালী করা হয়েছে তাহলে যারা আমরা কি চাই ইসলামী আন্দোলন সবচেয়ে ভালো এক সংগঠন এদের উপরে খুব বড় কোনো প্রশ্ন নেই কোনো বড় প্রশ্ন নেই আলহামদুলিল্লাহ অন্যান্য সংগঠনের উপরে হাজারো বড় বড় প্রশ্ন আছে কিন্তু ইসলামী আন্দোলনের উপরে বড় কোনো প্রশ্ন নেই যা কিছু প্রশ্ন তুলতেছে আবাস মিথ্যা বানোয়ার কি প্রশ্ন তুলে নেশা খায় মিথ্যা খায় পিসার চর্ম নেই এর কোনো ভিত্তি নেই তার কি প্রশ্ন তো আমরা ভণ্ড এর ভিত্তি নেই তার কি প্রশ্ন তো আমরা মূর্খ এর কোনো ভিত্তি নেই তারা কি প্রস্তুত করে আমি অবমাননা করছি যেই দাবি তুলছে আমরা তো তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ মানহনের কেস দেব আল্লাহ যদি কবুল করে যদি আলেম এটা প্রমাণিত অপমান হয় না কোরআনকে শক্তিশালী করা হয়েছে কোরআনকে আরো শক্তিশালী করা হয়েছে তাহলে যারা এই আমাদেরকে কলুষিত করার জন্য প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে আমরা তো তাদের বিরুদ্ধে কেস দেব অবশ্যই কেস দেব কেস দিতে হবে এটা আলেমল আমরা প্রমাণ করবে অহবানের দহসিক হয় নাই না কোরআনকে শক্তিশালী করা হয়েছে আপনি এক হাতকে বঙ্গু করে আর এক হাতকে শক্তিশালী করা হয় না আপনি হাদিস সুন্নাকে দুর্বল করে কোরআনকে শক্তিশালী করা হয় না এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে কোরআন ও হাদিস উভয় যখন শক্তিশালী থাকবে তখন দিন শক্তিশালী থাকবে আর যখন আপনি সুন্নাকে হাদিসকে দুর্বল করবেন তখন কোরআন শক্তি থাকবে না তখন কোরআনকে একদিন প্রশ্ন তুলবে ভাই কোরআন যে আল্লাহর কিতাব এর দলিল কি প্রমাণ কি কথা বুঝতে পারিনি কাজেই আমরা তো কোরআনকে শক্তিশালী করছি আমাদের কথার মাধ্যম কোরআন শক্তিশালী হয়েছে কোরআনে সম্মানbadge ইজ্জত বাড়ছে কিন্তু তোমরা না বুঝে তোমরা যে বহুত অসম্মান করছ এর বিরুদ্ধে আমরা কেস কি দিতে হবে কেস দেব ইনশাআল্লাহ দেখি কি হয় আপনার রাজনীতিতে আসছেন কেন ওদের রাজনীতি করেন যদি ওদের চরিত্রের মতো নাকি ভাই তাহলে এই কাজটা করবো কেন রাজনীতি তো আসছে বাংলাদেশে বহু করেন সেগুলি গিয়ে সমস্যা কি ক্ষমতা যান চুরি করেন টেন্ডার করেন ডাকাতি করেন দর্শন করেন মনে যা চাই করেন আছে তো সেই প্ল্যাটফর্ম হাজার প্ল্যাটফর্ম আছে যান করেন এখানে আসছেন কেন আমরা কি চাই ঘরে ধরা সমাজকে পরিবর্তন করতে চাই এই চাঁদাবাজিকে বন্ধ করতে চাই টেন্ডার বন্ধ করতে চাই আমরা তো গ্রামের মানুষ আল্লাহবাদ ভালোই রাখছেন আমাদেরকে আমরা এমন এক জায়গায় জন্মগ্রহণ করছি আমার মানে একেবারে আপার লেভেল থেকে নিজ পর্যন্ত আমাদের রাজনীতি শুরু হয়েছে চার দোকান থেকে শুরু করে গেলে সংসদ পর্যন্ত মানে আমরা সবাইকে চিনি এটা আল্লাহ সুখর অনেক রাজনীতিবিদ তারা ওই ঢাকা দিয়ে জন্মগ্রহণ করছে ঢাকা দিয়েই বড় লোকের ঘরে জন্ম করছে বড় লোকই গ্রামের মানুষের সাথে কোনো পরিচয় নেই কিন্তু আমরা এমন এক রাজনীতি লিডার আমাদের সাথে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মধ্য সবাই সাথে পরিচিত আছে আবার হাই কোয়ালিটি মানুষের সাথে পরিচিত আছে প্রত্যেকের চরিত্র সময় আমরা জানি আমরা যেহেতু গ্রামে থাকি আমরা জানি এদেশের মানুষ কেন রাজনীতি করে এদেশের গুন্ডা গুন্ডামি করার জন্য যে কোনো একটা গুন্ডামি দলের সাফোর্ট গ্রহণ করে আর কিচ্ছু না ওর উদ্দেশ্যটা কি করার জন্য একটা চাঁদাবাজ ওই সমস্ত দলের সাপোর্ট করে কিসের জন্য আমি জানি তো কেন কেন দল করে ইসলামী আন্দোলনের গুন্ডার আসবে না তো ডাকাতরা আসবে না তো বদমাস আসবে না তো ওদের আসার দরকারও নেই ওদের সংখ্যা খুবই কম ওদের সংখ্যা কিন্তু বেশি শুধু ঘাউুয় আসলে ওদের ভোট নাই ওদের সংখ্যা খুবই কম ভালো মানুষের সংখ্যা অনেক বেশি কিন্তু মানুষ মানুষ চুপচাপ থাকে আসে না রাস্তায় এর জন্য ওই গন্ডারা সবসময় রাস্তায় থাকে আপনারা রাস্তায় বের হন গুন্ডারা রাস্তা ছেড়ে চলে যাবে তাই নিয়ে জঙ্গলে কি থাকে জানোয়ার থাকে কথা বলেন যখন মানুষ যায় হবে মানুষ নাই তো জানুয়ার বসবাস করবে মানুষ আসবে জানুয়ার পালা আপনাদের ভালো নাই গুন্ডারা এই দেশ দখল করছে আপনারা ভালো না দেখবেন গুন্ডারা পালাতে বাধ্য হবে আসুন আমরা যারা ভালো মানুষগুলি আছে এদের খোঁজ করেন কোন কোন জায়গায় কোন কোন ঘরে ভালো মানুষগুলি আছে চাঁদা বাজদা গুন্ডা না মাস্তান না চোর না ডাকান না দর্শক না এদেরকে খোঁজ করেন এদের কাছে যান ইনশাল্লাহ আপনারা যদি ভালো লোকগুলি একত্রিত হন তাহলে যে খারাপ লোকগুলি